তোমার যে বড় পাছা মানে এক পেরাকি হয়।
এটার জায়গায় সাইড দিয়ে দিছে। রংপুরের ঝালমুড়ি বানাইছে ডালপুরি, সেই ঝালমুড়ি খাইয়া আমার গ্যাস হইছে রে, সেই কারণে বন্ধু বান্ধব ছাইরা চইলা গেছে রে। পাদার মতো শান্তি আর নাই রে, শান্তি। কালকেও রাস্তা দেখলাম কত মানুষ, আজকে তো হে মানুষও নাই, আমার বন্ধুগুলো হে বন্ধুগুলো নাই, না কি আমার পাদের ভয়ে সব পলাইছে। পাদ পাতাস পেরি পারে, তাই বলে আমাকে হপ থুই সব পালিয়ে যাবে।
দোস্ত, তুই এত জাত জঙ্গলের ভেতর থাকিস কিসলে কত দেখি?
কে তুই শুনিস নেই ওই যে নাইমের কথা?
কে নাইমের কি হয়েছে কত?
নাইম ওই যে পাতা ধরছে মনে কুত্তো বসা খায়, বুঝছিস?
কে ও পা দেখানো ছাড়াই নাই।
না রে ভাই, জি গন্দর গন্দর পাদে। আমি আমার সামনে একটা পা দিল, আমার দাঁত লেগে গেছিল, পরে আমার মা পানি ঢাইলে আমাকে সুস্থ করছে।
তে না শুনলে মনে কি বলে চিকিৎসালয় দিছে, চিকিৎসালয়ে কোনো কাম হয় না তাহলে এখনো।
না না, ওর কিছুই হবিন না।
এ দোস্ত, ওই যে নাইম নিয়া তাড়াতাড়ি পলাই, ওই যে দেখ।
এ দোস্ত, আমি তো গাছে
দোস্ত আমাকে লে, দোস্ত আমাকে লে, নাইমের পাদার ভয় আমও থেকে পারি না, দোস্ত আমাকে লে।
আরিফুল, এ আরিফুল, খাড়া, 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 খাড়া। পানি উঠছে, তুই গাছ উঠছে, খাড়া।
তুই যে পাদা পা দিস তো পাদার ভয় এলাকার লোক এটাও নাই, যা তো তুই।
এ আমার পাদা নাই, পাদা হারিয়ে গেছে। এই ভারত থেকে ডাক্তার এসে আমার চিকিৎসা করেছে, আমি সুস্থ।
হতে হেরে গেছে তো, হতে হেরে গেছে।
এ নকুব ভাই তো অনেকে না ভাই।
না না দোস্ত, আমি নামবো না। তুমি একদিন এভাবে আমাকে পাই দিয়ে আমাকে অজ্ঞান করে, আমার মা আসলে আমি সুস্থ হইলাম, আজ আমার কেউ না, আমাকে সুস্থ করবি না কিটা, আমি নামবো নয় দোস্ত, তুমি যাও গা।
এ দোস্ত আয় আয়, এই ভারত থেকে প্যারাক মারা ডাক্তার আইছিল, আইসি আমার পাশায় প্যারাক মার দিয়ে গেছে, পাদা মাদা আর হয় না, আয় নাবেক দেশ নাবেক।
তাই তাহলে দেশ শুনে না বে আয়।
দোস্ত তালি করলে আমি নামলিয়াম, বুঝছিস? মিথ্যে কথা আমার করলে তুই পাতলি করলে আমি একবার আমার অজ্ঞান হয়ে আর মা করলে আর নাই।
আচ্ছা আয়, আর বাদ না, আয়।
নামলিয়াম তালি।
হ্যাঁ দে নাবি, আয়, আমি পাতবো না রে।
তালি করলে তুমি আর পাইদু মাইদু না, বুঝছো? তোমার যে পাদের সেন, বুঝছো, ওই মানুষ আর বাঁচে না, মরিয়ে যাবে। পাইবে না আর?
না, আমি আর বাঁধবো না।
ও ডাক্তার চাইছিল,
হ্যাঁ ডাক্তার আসে প্যারাক একটা জায়গায় দুটি মারি দিয়ে গেছে।
পাশায় তালি কলি বসতে আনে বসবো আমরা।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ আনে বসি।
সবুজ সবুজ কনে সবুজ ডাইলে একসাথে বসবো নে।
দোস্ত, তাহলে আমরা না বসি।
হ্যাঁ তাহলে চায়ের দোস্ত একসাথে বসলাম।
আচ্ছা দোস্ত, তাহলে ওই যে ব্রিজ পাইছি, ব্রিজ এবার বসি নাকি?
আচ্ছা ল দোস্ত, তাহলে বিয়ে দিবার বসি আমরা।
আচ্ছা এখানে বসি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আনে বসি।
বস, এখানে বস।
দেখছি সেটা কথাই মনে নাই।
কি দোস্ত?
সবুজ আসে না, দোস্ত আমার বসে লেছে একা একা, তাহলে তুই কর যা সবুজ ক্লিয়ার গা।
আচ্ছা তোরা দুজন থাক, আমি সবুজ দেখাইলে আসি।
তাড়াতাড়ি আসিস, ওই নাইম আছে।
আচ্ছা দোস্ত থাক। আচ্ছা ওই যে সবুজ একা একা বসে লইছে, ওনে যায় সবুজ দেখাইলে আসি। দোস্ত তুই এনে একা একা বসে লইছিস, ওরা দুইজন না বসে লইছে, ল দুইজন তিনজন যা ল একসাথে গল্প করি গিয়া।
কি হয়েছে দেখ তো। কিরা কিরা?
নকিবার নাইম বসে লইছে ওনে।
যাও তো না, নাইম যে পাতা পাদে আমার নাইমের কাছে যাওয়া লাগবে, ওর পাদে মরে যাওয়া লাগে। যাও তো তুমি।
না দোস্ত নাইমের পাত হারিয়ে গেছে, ও ডাক্তারের কাছ থেকে প্যারাক মারি লাইছে, বাদে আনার বাদে না।
না তুমি যাও, তুমি কলি আমি যাও না, নাইম মিথ্যে কথা কয়, তুমি যাও তো, আমার নাইমের কাছে যাওয়া লাগতেছে।
না দোস্ত ল হারিয়েছে ল যাই।
যাও তুমি, আমি যাও না, যাও। নাইম পাদে খালি যাও, নাইমের পাতা যে গন্ধ ইরে আল্লাহ, মরেই যাবো না ও পাদলে আজকে।
নকি বসে রয়েছে সাথে, ল আনার পাতবিন না, নাইম আনার বাদে না, না পাতবিন না, ল যাই।
সত্যি তো পাতবিন না, পাতলে গেলে আর আমি কোনোদিন উড়ে থাকতাম না।
আচ্ছা পাতলে আমরা ওরা থাকবো না, ল যাই।
হ্যাঁ লও, যদি পাদ আমি গেলে আর থাকতাম না।
আচ্ছা ল
দোস্ত ওরা আসে না কে? কখন আসবি নি?
ওরা আসে, ওরা আসবি, তোমার যে পাদের সেন ওরা আসে। ওই পাদে আমি গেছিলাম দাঁত লাগিয়ে, আমার মা কইছে সুস্থ করে, মা আসে, ওর মা আসে সুস্থ করবি।
আমি এখন লেগে এই অপারেশন চিকিৎসা করে লাইছি, প্যারাক মারি দিছি একটা জায়গায় দুই দিন, তা আমার পাতা আসে। কখন কথা কইছি পাতা আসে না আসে না, তা ওরা আসে না।
তোমার যে বড় পাশা মানে এক পেরাকে হয়
একটা জায়গায় সাইড দিয়ে দিছে।
শিলি দেই আর একটু বসে থাই নাকি আসবি না।
হ্যাঁ আসুক তাহলে।
আয় তাহলে যাই, একটু উগরাতে বসে গল্প করে কেন নাইম আইছিস তুই?
ল যাই।
হ্যাঁ আমি আইছি, তোরা কখন গেছিলি? কও আসিস নি, কেবল আসা লাগিলি।
আমাকে দাইলে লিয়াম
তুই তো পাতবিন না আজকে, তুই পাতবি গেলে আমরা চলে যাবো না।
না পাতবো কে, আমি অপারেশন হয় পাতবো না, বয় বয় বয়,
পাদে না,
ও মিথ্যে কথা কয়, তুই জানিস? ও আর একদিন আমাকে কইছে পাদিনে পাদিনে আইছে, যে পাতা পাদে ও।
আমি আমি শুনছে পাদে না, আমার দাঁত লাগাইছিল আর পাদে না।
আমি ফাই বসলাম, আমি ফাই বসলাম,
আর পাতবেন না।
আচ্ছা বয়
হ্যাঁ আমি ফাই বসলাম।
চিকিৎসা হয়েছে, অপারেশন করে এই একটা জায়গায় তিনটে প্যারাক মারছে,
পাশাই মাইছে পেরাক আর বাড়াবিন না।
ও মিথ্যে কথা কয়, ওর প্যারাক মারা কিছু মারে নাই।
না হতে পেরাক মারছে।
প্যারাক মার নাই।
আচ্ছা দোস্ত হ্যাঁ হচ্ছে কি নাই অপারেশন করাইছে, নাইম গেলে খালি মিথ্যে কথা কয়।
শুনলে বলে করাইছে পাশাই বলে পেরাক মারি দিয়েছে আর বলে পাত বাড়ায় না।
কোয়া কি যায়, নাইম খালি মিথ্যে কথা কয়। সেদিন আমাকে কইছিল ভাই আমার চিকিৎসা হয়েছে, আমি আর পাদিনি, আমি আর পাদিনি, যে পাতা পা দিছিল আমি বাঁচতে পারিনি 5-6 দিন।
ওই চিকিৎসার পর তো আর একটা পাত মারছিল, আবার দাঁত লাগছিল আমার। তারপরে দেহি ও কইলু
হোস করতো কেউ কার চিকিৎসা করেছে।
আচ্ছা তাহলে হোস করি। হ্যাঁ
এ দোস্ত ওরা কিসের গুজুর গুজুর করা তখন?
বুঝিস না কিছু গুজুর গুজুর করে, বাদ দে তো তা কিছুই লয়।
আচ্ছা ঠিক আছে লে।
দোস্ত তোগুলো একটা জিনিস আনছি, মিষ্টি আনছি, খাবি?
কি আমার মিষ্টি যে পছন্দ আমি আগে খাবো।
লাল মিষ্টি খাবি? মিষ্টি লাল বড় বড় মিষ্টি, খারাপ খারাপ ভাই করি।
হ্যাঁ দে।
দেখছিস দেখছিস বেটা শালা, তো কইলাম যে পাতবিনি পাতবিনি নাম পাতবিনি নাম পাতলে দেখছিস আমি সুস্থ কর তুই, আমি কিছু করবো না, আমি চলে গেলাম।
তো তাহলে তুই থাক, আমি বাড়ি পানি আসি, তুই থাক থাক থাক।
তুই পানি থেকে আমি চলে গেলাম, তুই থাক।
শালা নাই পাম্বাই ডাহিলি আইসি আমার দোস্তকে অজ্ঞান বানালাইছে। দেখি পানি লিয়ে আসি, আমার দোস্তকে বাঁচান লাগবে। শালার পাদার স্বাদ একদিন ঠিকই লেবো। শালার পাদে হত্যি গন্ধ। দোস্ত ওট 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 দোস্ত ওট, এ দোস্ত ওট দোস্ত ওট।
দোস্ত কিনা
তুই নকিব দোস্ত নাইম তো পাইতে অজ্ঞান বানালাইছিল।
নাই গেছে,
হ দোস্ত নাইম গেছান, তুই ওট ওট।
নাইমের পাতে গন্ধ
হ দোস্ত নাই বাদে খুব গন্ধ, আমরা আর কোনোদিন আসবো না নাইমের কাছে। ল আচ্ছা ল।
আমার মার কাছে লিজা। তাহলে তুই আমাকে একাই পারি দিস, সবুজ পলাইছে,
না সবুজ পলাইছে, নাইমে পলাইছে দোস্ত ল।
আমার কেউ নাই, তুই আমার দোস্ত।
হ্যাঁ দোস্ত ল।
বাড়িতে।